নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন সব জায়গায় যে নো অবজেকশন সার্টিফিকেট পিএসসির তরফ থেকে কিন্তু পেয়ে গেছেন Anwar Ali এবং এর ফলে বাইশ তারিখ কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে আইএসএল এ নিজেদের দ্বিতীয় ম্যাচে কিন্তু তিনি নামতে চলেছেন। লাল হলুদ জার্সিতে অভিষেক হতে চলেছে তার এবং আগামীকাল সকাল এগারোটায় কিন্তু কেরালার উদ্দেশ্যে রওনা দেবে দল। এবং এরপর উনত্রিশ তারিখ পর্যন্ত পিএসসির তরফ থেকে East Bengal এবং দিল্লি এফসিকে সময় দেওয়া হয়েছে যে তাদের জানাতে হবে যে তারা কেন এই আনোয়ারের যে টার্মিনেশন করেছে মোহনবাগানের সাথে সেটা কেন তারা আনজাস্ট মনে করছে না, জাস্ট বলে মনে করছে। এই সপক্ষে কিন্তু তাদের যুক্তি দিতে হবে, কারণ হাইকোর্টের রায় ছিল এরকম যে এই বিষয়েও তাদের মতামত নিতে হবে। প্রথমবার পিএসসি হিয়ারিংয়ের সময় কিন্তু এই বিষয়ে এই দুই পক্ষের মতামত নেয়নি, শুধুমাত্র মোহনবাগান এবং Anwar আলীর মতামত নেওয়া হয়েছিল। কিন্তু এই দুই পক্ষের দাবি ছিল যে যেহেতু তাদেরকেও পার্টি করা হয়েছে এক্ষেত্রে, সেক্ষেত্রে তাদের মতটাও যেন নেওয়া হয় এবং সেক্ষেত্রে পিএসসি সেটাই করেছে। তাদেরকে উনতিরিশ তারিখ পর্যন্ত সময় দিয়েছে নিজেদের মতামত জমা দেওয়ার জন্য এবং এরপর তিরিশ তারিখ কিন্তু আবার পিএসসির হিয়ারিং এবং সেখানে যা সিদ্ধান্ত হবে সেটা পরবর্তী বিষয়, কিন্তু ততদিন পর্যন্ত আনোয়ারের East Bengal জার্সিতে খেলতে আর কোনো রকম বাধা রইল না। আজকে আপনারা যদি রঞ্জিত বাজাজের টুইটটা দেখেন, সেখানে কিন্তু তিনি অনেকগুলো বিষয় উল্লেখ করেছেন যে রঞ্জিত বাজাজ কিন্তু আনোয়ারকে, আনোয়ার যে অবস্থাতেই পড়বে সেই অবস্থা থেকেই ছাড়িয়ে আনবে। এছাড়া মোহনবাগান মোহনবাগান সুপার জায়ান্ট ফেসবুক পেজেও আপনারা যদি দেখেন যে অনেকগুলো গান তাকে টোন টিটকিরি করে অনেকগুলো কিছুটা ট্রোল করেই পোস্ট করা হতো, তো সেই সবের জবাব দিয়ে আসলি ডন কে এইসব বিষয়গুলো উল্লেখ করেছেন এবং সেখানে এমন একটা শব্দযুগল তিনি উল্লেখ করেছেন সেইটা নিয়েও কিন্তু নানান কথা উঠছে। উল্লেখ করা যায় যে গতকাল আপনারা যদি আমাদেরও ভিডিও দেখেন, বিভিন্ন জায়গায় শুনেছেন, দেবাশিস দত্ত মোহনবাগান ম্যাচের পর বলেছিলেন যে রঞ্জিত বাজাজের মতন মানুষ ভারতীয় ফুটবলের পক্ষে ক্ষতিকারক, তিনি ভারতীয় ফুটবলের এরকম আনোয়ার একজন উল্লেখযোগ্য ফুটবলার, তার ফুটবলিং কেরিয়ার নিয়ে ছেলে খেলা করছে। তো সেইটারই উত্তর কিনা আমরা শব্দযুগলটা কিন্তু মুখে আনতে চাইছি না বা এই সমস্ত বিষয়, তবে যেটাই হচ্ছে সেটাই তাদের নিজেদের বিষয় এবং কী রকম হচ্ছে সেটা সব কিছুই আপনি ধারণা করাটা আপনাদের বিষয়। আদৌ সেই বিষয়ে বলছেন কিনা রঞ্জিত বাজাজ, তারই একটা জবাব দিলেন কিনা, সেই সবগুলোই কিন্তু আলাদা বিষয়। তবে যে ঘটনাগুলো হয়েছে সে ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা কি মনে করছেন এই সম্পূর্ণ সাগাটা নিয়ে, Anwar আলীর সাগাটা নিয়ে আপনারা নিজেরা মতামত জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।